নমস্কার, সুপ্রিয়ার আরও একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। তোমরা সবাই ভালো আছো তো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমি কিন্তু একটু খারাপ আছি, আমার শরীরটা একটু ভালো নেই, গলাটা ধরেছে, তাই দেখবে কথাগুলো কেমন ধরে ধরে আসছে, তবুও তোমরা একটু মানিয়ে নিও। আমি জানি আমার বন্ধুরা আমাকে অনেক ভালোবাসে। আজ একটা নতুন ব্লগ নিয়ে এসেছি, মেলার ব্লগ নিয়ে। ওই দিন মেলা গেছিলাম, ব্লগটা করেছিলাম আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। দেখো মেলার শুরুতেই দোকানগুলো দেখিয়ে দিচ্ছি, রকমারি স্টেশনারি, কসমেটিক্স, টুপি এইসব দোকান এসেছে। এই যে দেখো একটা ব্যাগের দোকান এসেছে, একটা ব্যাগ নেবো বললাম, তোমাদের দাদাভাই কিনে দিল না, তাই ওখান থেকে চলে এলাম। আর শুধুই বাচ্চাদের খেলনা, কসমেটিক্স, মানি পার্স, হেয়ার বেল এইসব জিনিসগুলোই বেশি এসছে জানো বন্ধুরা। আর বেশি দাঁড়ায়নি, মেয়ে বায়না করবে তো এটা সেটা নিতে, তাই তোমাদের শুধু দোকানগুলো দেখেছি। আর এখানে দেখো কত সুন্দর সুন্দর জিনিস এসছে, এই যে দেখো জিনিসগুলো দারুণ। এই ঢোলগুলো তো আমার খুব ভালো পছন্দ হয়েছিল, কিন্তু তোমাদের দাদাভাই বলছে এগুলোর অনেক দাম। আর যার জন্য আসা, এই যে ধর্মরাজ বিশ্বকর্মা উপলক্ষে মেলাটা হচ্ছে এখানে আর কি, খুব সুন্দর করে সাজিয়েছে। এটা বোধহয় মন্দির হচ্ছে নতুন করে, তা আমি ঠিক জানি না, কিন্তু দারুণ করে সাজিয়েছে জানো বন্ধুরা। আমার তো খুব পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগছে বলো তো? আর এখানে barbari ঠাকুর হয়েছে এইসব, এই যে দেখে নাও barbari ঠাকুরগুলো। আমার তো barbari ঠাকুর দেখতে খুব ভালো লাগে। এই যে পরক্রিয়া করে আজকালের বউয়েরা, তাই নিয়ে একটা বারোয়ারি ঠাকুর হয়েছে। দেখতে কেমন লাগছে তোমরা বলো তো বন্ধুরা। এখন যা বাস্তব সমাজে যায়, যা বাস্তবিক হচ্ছে, ওইগুলোই নিয়ে বারোয়ারি ঠাকুর করেছে। এই দেখো এখানে কত সুন্দর। তারপরে একটা জামা কাপড়ের দোকানে দিয়ে এলাম, ভেবেছিলাম কিছু নেব, এই যে চুড়িদার কুর্তি, তবে তোমাদের দাদাভাই বলছে দোকানে নেওয়া ভালো, এখানে খারাপ ভালো পড়লে কিছু বুঝতে পারবো না। আর এখানে দেখো সমস্ত ঠাকুর, শিব ঠাকুর, কৃষ্ণ ঠাকুর এইসব এসছে, অনেক জামা কাপড়ের দোকান এসছে। আর মেলাটা খুব নেহাত ছোট নয়, অনেক বড়। আমি কোনোদিন যাইনি। এটাকে ঝিকুরিয়া বিশ্বকর্মা পূজা বলে, কেউ যদি কাছাকাছির হয়ে থাকো তো তোমরা চিনতে পারবে। দেখে নাও, এখানে পঞ্চাশ টাকা হরেক মাল, যা নেবে পঞ্চাশ টাকা। ছোট জিনিস নিলেও পঞ্চাশ টাকা, বড় জিনিস নিলেও পঞ্চাশ টাকা। আমি শুধু মেলাটা ঘুরেছি বন্ধুরা, বেশিক্ষণ থাকিনি। আর এখানে দেখো কাঁচের প্লেট, বাটি, এমনি চীনামাটির প্লেট, কত সুন্দর দারুণ লাগছে দেখতে। তোমরাও জানাও কেমন লাগছে দেখতে। আমার তো খুব সুন্দর লাগছে, কিন্তু এত গরম ছিল না, বীভৎস গরম ছিল ওই দিন জানো তো, ওই জন্য। আর এখানে ওই পুতুলগুলো দেখো, আমার মেয়ে তো ওই পুতুলগুলো নেওয়ার জন্য বায়না করছে বলে আমি কোথাও দাঁড়াইনি। আমরা সোজা একদিক দিয়ে ঢুকেছি আর একদিক দিয়ে বেরিয়ে এসেছি। এখানে মেয়েদের অনেক রকমের দুল, আর আমি তো এসব পরি না বেশি, জানো তোমরা, সিম্পল থাকি, ওই জন্য আর কিনি না। তোমাদের দাদাভাই বলছে তুমি তো বেশিরভাগ টাইম কেনো কিন্তু পরো না। আর এখানে দাঁড়িয়েছি একটা টেবিল ক্লথ নেবো বলে, কারণ বাড়িতে টেবিল ক্লথ একটা দরকার, কেনা হয়নি, তাই দেখছি তোমাদের দাদাভাইকে দেখাচ্ছি। আমি বল দেখো তো টেবিল ক্লথটা, তাই টেবিল ক্লথটা এই যে দেখছি কোনটা নেবো ভাবছি আর দাঁড়িয়ে আছি। তারপরে তোমাদের দাদাভাই বলছে যদি বেশি দাম বলে, আমি বলি জিজ্ঞেস করে এই দেখি না কত বলে। এই টেবিল ক্লথটা নিয়েছি জানো বন্ধুরা, কেমন হয়েছে জানিও তো তোমরা। আশা করি ভালো হয়েছে, তবুও তোমাদের ইচ্ছে মাত্র পঞ্চাশ টাকা নিয়েছে, বেশি নেয়নি গো বন্ধুরা। আর দেখো ভিড়ের মধ্যে হাঁটতে পারছি না, তোমাদের দাদাভাই এগিয়ে এগিয়ে পালিয়ে যাচ্ছে জানো তো, আমি হাঁটতেই পারছি না। এই যে আমার মেয়ে, আমার তিনজনকে কেমন লাগছে জানিও তো। একটা দোকানে দাঁড়িয়েছিলাম মেয়ের হেয়ার বেল নেবো বলে, কিন্তু যা দাম বলছে না কিনিনি। আর এটা হচ্ছে সানগ্লাসের দোকান। তারপরে এসছি আইসক্রিম দোকানে। আমার মেয়ে আইসক্রিম খাবে বায়না করেছে। আমার বাড়ির কাছেই একজন ভাই আইসক্রিমের দোকান করেছে, ওইখানে দাঁড়িয়েছিলাম। আর এটা হচ্ছে বইয়ের দোকান, ঠাকুরের ছবি, ঠাকুরের মূর্তি, বিভিন্ন ঠাকুরের। আর আমার মেয়েকে এই যে আইসক্রিম কিনে দিয়েছি। দেখো পুরো মেলাটা কত সুন্দর আলোয় আলোকিত। আর এই সব লোহার দোকান। তোমার দাদাভাই বলছে তুমি কি লোহা দোকানও দেখাবে? আমি বলছি হ্যাঁ, সমস্ত দোকান দেখানো ভালো। মেলা যখন এসছি এখানে খাওয়ার দোকান, কী সব ঢাকাই পরোটা আমি কোনোদিন খাইনি বলতে পারবো না গো। ডাব দোকান, লস্যি দোকান, সমস্ত দোকান এসছে এখানে, আসেনি এরকম কিছুই নেই। নেহাত মেলাটা ছোট নয়, যথেষ্ট ভালো বড় দোকান জানো তো মেলা। এখানে পাপড়ি চাটের, আমি তো ওই দিন শনিবার তাই আর কিছু খাইনি। পাপড়ি চাটের এক জায়গায় নিরামিষ পাপড়ি চাট ছিল, ওটাই খেয়েছি আর লস্যি খেয়েছি, ব্যাস এইটুকুই। এখানে রোলের দোকান, আর রোল টোল তো খাই না, কারণ নিজের দোকানে আছে, কি বাইরে রোল খাবো। আর আমার মেয়ে এখানে বসে আইসক্রিম খাচ্ছে তার বাবার কোলে। দেখেছো তোমাদের দাদাভাই কেমন ঘামিয়ে গেছে, কারণ এতটাই গরম যে ঘামে। আর এখানে আমি নিরামিষ পাপড়ি চাট নিয়ে নিচ্ছি। বলেছি প্রথমে নিরামিষ দিতে, প্রথমে নিরামিষ দেয়নি, তারপরে আবার নিরামিষ দিয়েছে। তোমাদের দাদাভাই ধরেছে। আর আমি এখানে দাঁড়িয়েছি লস্যি কিনবো বলে, আর পেছন থেকে ওই ছেলেটা দেখছে যে আমি কি করছি, তাই আমি প্রথমে ক্যামেরাটা বন্ধ করে দিয়েছিলাম। এই যে এখানে লস্যি দিচ্ছে, লস্যিটা কিন্তু দারুণ ফাটাফাটি ছিল জানো বন্ধুরা। মানে খেয়েছি অনেক জায়গায়, তবে আজকের লস্যিটা খুব সুন্দরই ছিল। তার সঙ্গে ওইটা দিয়েছি খেতে, খুব ভালো লাগছিল। খাওয়া দাওয়া লস্যি টস্যি খেয়ে নিয়েছি। এরপরে এই যে এবারে বাড়ি যাওয়ার পালা, চারদিকে দেখছি মেলাটা খুব সুন্দরই লাগছে, কিন্তু মেয়েকে কি কিনে দেবো এটাই খুঁজে পাওয়া যাচ্ছে না। যেটাই বলছি ওটাই বলছে না, ওটাই বলছে না। ভিডিওটা কেমন লাগলো জানিও।